তোমার সাথে কি দাদার আবার অশান্তি হলো নাকি আমার তো?
হ্যাঁ,
আর
ভালো।
ভালো, এই দেখো আমাকেও দিয়েছে। গুড মর্নিং এভরিওয়ান। তো শুরু করছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও দিয়ে। আর আজকে আমি এখন রেডি হয়ে গেছি অফিস যাবো বলে। দাদা আজকে অফিস যাবে না, কারণ কালকে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত কাজ করেছে, মানে ভোর পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত কাজ করেছে। আর আমার মেয়ের শরীরটা খারাপ থাকাতে আমাদেরও কালকে ঘুম হয়নি, আমরাও সাতটে সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত জেগেছিলাম। তো যাই হোক, এখন মেয়েটা হালকা সুস্থ সুস্থ আছে। খুব জ্বর হয়েছিল রাতে, মানে একশো ক্রস করে গেছিলো। তো যাই হোক, আর রান্না করছে বৌদি আর আমার বউ, মানে আমার ওয়াইফ। দেখো আমি দেখাচ্ছি। সকাল সকাল আজকে কোনো খাটনি করতে হয়নি, কোনো কাজ বাজ আমাদের করতে হয়নি, সব তারাই করেছে। চলো দেখিয়ে দিচ্ছি। এই যে কি রান্না হচ্ছে,
মাছের ঝোল।
আর
হাসি পায় আমার।
এই নন্দিনী, তুমি আর তুমি বলো তো।
মাছের ঝোল, ভাত আর আলু।
যাই হোক, এই যে ফুটছে দেখো সকাল সকাল মাছ, তোমার আমাদের গালাগালি দেবে বলছে। এই যে ভাতও হয়ে গেছে।
এইটা ভাত না, এটা বাচ্চাদের বসাবো।
আচ্ছা, এটা বাচ্চাদের জন্য কোনো অসুবিধা নেই, মানে এটাকে মিক্স করবে।
কি?
আর নিচে আমাদের এখানে ভাত করে রেখেছে। তো যাই হোক, ঘরের অবস্থা একদম সেই লেভেলের। যাই হোক, আর টনি পরে বৌদি লেগে যাবে, এক্সপার্টিস ওটাতে। তো আজকে গাইজ আমাদের কিচ্ছু করতে হয়নি, সকালবেলা উঠেছি, স্নান করে নিয়েছি, এখন খাবো দাবো, আমি বেরিয়ে যাবো অফিসের জন্য। আর আজকে আমার আমার ল্যাপটপটা ভেঙে গেছে, মানে ওটা পুরো আমার বাচ্চা ভেঙে দিয়েছে ল্যাপটপটা। তো জানি না কত টাকা আমার ড্যামেজ দিতে হবে অফিসে। খুব খারাপ লাগছে, ল্যাপটপটা ভেঙে দিয়েছে, খুবই বাজে অবস্থা ল্যাপটপটা, মানে ওটা কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কালো স্পট বানিয়ে দিয়েছে। তো যাচ্ছি আজকে সেই ল্যাপটপটাও সাবমিট করে আসবো, দেখা যাক কি হয়, কত কি খরচা আজকে কি এমন ভাবে দেয়, কারণ দুদিন ধরে কাজ করতে পারছে না ঠিক করে, ল্যাপটপ ছাড়া কাজ করাই যায় না। তো চলো আজকে অফিসে গিয়ে এই কাজটা সেরে আসি, তারপর চলতে চলতে দেখাবো করা যায়। চলো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল খেতে দিয়ে দিয়েছে, এরকম সৌভাগ্য বাবা, সেই ব্যাপার। চলো খেয়ে নি, আমরা এখানে থাকলে তো সকালে খাওয়াই হয় না, খেয়ে নি তারপর কথা হবে। তো গাইস আমার খাওয়া দাওয়া হয়ে গেল ফাইনালি। যাক আজকে অনেক খেয়েছি সকালবেলা, তো আবার দুপুর আজকে খাবো না, মানে যেহেতু খেয়ে নিয়েছি তাই আজকে দুপুরে খাবো না। আর সকাল সকাল রান্না বাড়ি ভালোই লাগলো। বাটা মাছের কি না বলে ওটাকে, জিরে আদা কাঁচা লঙ্কা বেটে আর বাটা মাছ দিয়ে করেছে, ভালোই লাগলো। আর এখন ওরা বাচ্চাদের বাচ্চাগুলোকে খাইয়ে দিচ্ছে, আর আমি এখন র্যাপিডো বুক করে চলে যাবো অফিস।
তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম, এবার অফিসের জন্য রওনা দিলাম।
চলো তাহলে যাওয়া যাক।
আর আমি র্যাপিডো বুক করে নিয়েছি, মানে র্যাপিডো মানে না উবের, উবের বাইক বুক করেছি, এখনই আসবে। আর উনি চলে এসছে, আমি এই কারণে বাইরে বেরালাম। তো ছিটকানিটা দিয়ে নিই, কারণ ছিটকানিটা দেওয়া উচিত, নাহলে কে কখন কোথাতে ঢুকে যাবে। তো যাই হোক, ছিটকানিটা দেওয়ার পর চলো আমি উঠে যাচ্ছি উবের বাইকে। আর হেলমেটটা পরে নিলাম। আর হ্যাঁ, হেলমেট পরে সবসময় এদিক ওদিক আপনি সোজা চলে যাবেন, ঠিক আছে? কোনো কাদা বাদা কিচ্ছু নেই, একদম সোজা। চলো ওঠা যাক, দাঁড়া এক মিনিট, চলো তাহলে যাই হোক। তো গাইজ মুখ দেখে বুঝতে পারছো আজকে কতটা প্রেশারে ছিলাম কাজের মধ্যে। যাই হোক, এখন বাড়ির দিকে যাবো, তো আবার উবের বাইক করে নিয়েছি, তো এই উঠছি এখন। তো যাই হোক, আজকে আমি গীতাঞ্জলি অফিসের পাশ থেকে যাব। চলো আমি রওনা দিয়ে দিয়েছি। আর এই রাস্তাটা এখন দেখো, ওই মাঝখান থেকে একটা যাচ্ছে ইউটার্ন, ওই ইউটার্নটা করে এই রাস্তাটা চলে আসবে, এই যে গীতাঞ্জলি অফিসে যাওয়ার রাস্তাটা। তো এই রাস্তার পাশে দেখতে পারবে আর কত দোকান বসেছে আর কত এমপ্লয়ি এখানে। হ্যাঁ, চলো আগে একটু আগিয়ে নিয়ে দেখাচ্ছি কত এমপ্লয়ি এখানে। আর দেখো এই যে দুটো দেখছো না, এটা হচ্ছে পি, একটা হচ্ছে কি এসআর গ্রুপ কিছু একটা হবে, এটা রেসিডেন্স ফ্ল্যাট, মানে ভাড়া, মানে ভাড়া নিয়ে থাকার জন্য। তো যাই হোক, আর দেখতে পাচ্ছ এখানে কত দোকান আর কত এমপ্লয়ি এখানে। তারা সবাই কেউ স্ন্যাক্স খাচ্ছে, কেউ সময় পাস করছে, কেউ চায়ের কাপে চুমুক দিচ্ছে। তো আমরা এই রাস্তাটাতে হয়ে বেরিয়ে যাব, তার কারণ হচ্ছে এই রাস্তাটা একদম শর্ট আমার বাড়ি বাড়িতে যাওয়ার জন্য। আর দেখেছো কত স্ন্যাক্সের দোকান, একবার তো আসতেই হবে যদি। আর এই দেখো, এটা হচ্ছে টাটা কনসালটেন্সি সার্ভিসেস, অফিসটা কত বড়। আর এটা হচ্ছে ভিতরে পার্কিং এরিয়া। আর এই দেখুন, এটা হচ্ছে ফার্স্ট গেট, এটা হচ্ছে ফার্স্ট গেট। তো যাই হোক, তবুও আজকে এই পাশের দোকানগুলো বসেনি। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। আর বাড়িতে গিয়ে আজকে একটু বেরাবো সবাইকে নিয়ে। মেয়ের হালকা একটু শরীর ঠিক আছে, বাড়িতে গেলে জানা যাবে কীরকম আছে। তো চলো যাওয়া যাক। আর এই এরিয়াটা হচ্ছে ডিএলএফ টু এর এরিয়া। চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়িতে এসে দেখলাম মেয়ের শরীরটা অতটাও ভালো হয়নি যতটা আমি এক্সপেক্ট করেছিলাম। তো যাই হোক, মেয়ে ঘরে খুব ছিনছিন ছিনছিন করছিলো, তাই বাইরে নিয়ে আসলাম। তোমরা দেখেই বুঝতে পারছো ওর শরীরটা কতটা খারাপ। যদিও আমি বাইরে নিয়ে এসেছি যাতে একটু হাওয়া বাতাস লাগে, ভালো লাগে। ওর মা ওরা রেডি হচ্ছে ঘরে। তো এই দেখতে পাচ্ছ এটা গৌরাঙ্গনগরের যে রাস্তাটা। তো ও হালকা পাতলা কাঁদছে যদিও আমার কোলে বসে যে মাম্মা মাম্মাম করে। তো ওর মা এক্ষুনি আসবে, তারপর আমরা একটু বাজারের দিকে যাব। হয়তো বাজারের দিকে গেলে আমার মেয়েটা একটু ভালো লাগবে। আর একটু দেখা যাক আজকে রাতে ডাক্তার যদি পাওয়া।
এ বাবানি তুই খাবি? তুই খাবি খাবি খাবি? এ তুই তুই খাবি? এ সুনন্দা তুই খাবি খাবি?
পাঁচ টাকার কোটা দিলে ছেড়ে ভাই, এটা পাঁচ টাকার কোটা দিলে।
হ্যাঁ এটা দশ টাকায়।
বরফ জলও দশ টাকা নিয়ে নিচ্ছে। হ্যাঁ, এইটুকুনি দে।
তুই খাবি না?
তুমি যে খাবা খা, জলই তো।
হ্যাঁ ভালো না?
হুম ভালো, ওকে দেবো না।
এবার লিচু না, লিচু শেষ হয়ে গেছে। আমি যে দুই তিনটা লিচু খাইলাম, সব ওই খাইছে না, পুরো একাই দান মারছে মালটা
উঁচু নিচু
না না আমরা খাইছি না।
রাবণ। এ নাও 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 নাও,
আমাকে একটু বেশি
কে খাবে ঠিক করতে পারছে না।
তুই খাবি নাকি?
দেখলা কি করলো মেয়েটা, হাত ঢুকিয়ে দিল, মুখে নিয়ে নিল।
টান টান টান।
খাবো না, দাঁড়াবো
ওরা তুই খাবি?
না।
এইটা বানাই দেবে বাড়িতে, এটা একদিন বানাই দেবে।
আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সবুজ শাক। তো এই দোকানটা শুধু শাক স্পেশালিস্ট। এই মহিলাটা এখানে শুধু শাক বেচে, নানা রকম শাক। আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, এবার আমরা চলে এসেছি মাছ কিনতে। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ আমি আজকের আধা কিলো রুই মাছ নেবো। রুই মাছ কিনতে এসেছি। আজকে রুই মাছ রান্না হবে, আর একটু ঝোল ঝোল করে রুই মাছটা খাবো। তো যাই হোক, এখানে আমি রুই মাছ নেবো, দেখি কতটা নেওয়া যায়। এখানে আধা কিলো আড়াইশো চেলে না এদের মুখটা ছোট হয়ে যায়, মানে এক কিলোই নিতে হবে এমন একটা ব্যাপার। আর রুই মাছগুলো দেখতে পাচ্ছ, আর রুই মাছগুলো খুব সস্তায় বেচছে উনি আজকে।
এটা দিয়ে এক কিলো দাদা।
তো আমি এদিকে মাছ কিনতে এসে, আর দেখো এই মাছটা কাটতে দিয়েছে, আর ওরা ওদিকে মোমোসের দোকানে গেছে। আমি এখানে মাছ নিয়ে গিয়ে মোমোসের দোকানে যাব। আর এই দেখো এই দোকানে এখানে লেখা আছে মোমোস পাওয়া যায়, আর এখানে খুব ভালো মোমোস পাওয়া যায়। এটা গৌরাঙ্গনগর গৌরাঙ্গনগর ঢালাই ব্রিজের রোডের একদম পাশে।
আর ফ্রাই মোমো একই দাম,
আর তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে মোমোসগুলোর সাইজ। আর এই দেখো এটা হচ্ছে স্যুপ দিচ্ছে, আর তোমাদের মোমোগুলোর সাইজগুলোও দেখিয়ে দিচ্ছি।
এক প্লেট দেবে। হ্যাঁ,
অনেক বড় বড় মোমোস আর সেমন টেস্টি মোমোস। আর তাও তাও আবার কত টাকা জানো? চলো বলছি, ভিডিওতে দেখো। দেখো মোমোসগুলো সাইজ দেখো, ওফ, এটা হচ্ছে চিকেন মোমোস। তা এখানে দেখো, আর দারুণ লাগছে, চাটনিটাও যেমন টেস্টি, আর সাথে মিউনিক্সও দিয়েছে।
আর ওয়াও মোমোসে তোমার মিউনিক্স আলাদা কিনে নিতে হবে, বাবা সেই রকম ব্যবস্থা। কিন্তু এখানে তুমি একদম আসতে পারো আর দারুণ লাগে। যারা গৌরাঙ্গনগর ঢালাই ব্রিজে থাকো তারা ওনাকে ভালো মতনই চিনো, চেনো ভালো মতনই। তা দেখো আমি নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকায় এই পাঁচটি মোমোর সাথে স্যুপ আর মিউনিক্স আর চাটনি, দারুণ লাগছে।
এদিকে এদিকে বাবানি বাবানি, এই যে নন্দিনী,
ওরা অলরেডি আমাকে ফিডব্যাক দিয়েছে, চলো দেখাই। এই যে ফার্স্ট মোমো, আমি বলেছিলাম না ফার্স্ট মোমো, এই দোকানটার নাম হচ্ছে ফার্স্ট মোমো। তো চলো এখন মেয়ের শরীরটাও দেখো একটু ভালো হয়েছে, আমার এটাতে খুব খুশি হয়েছে।
কি গো মোমোটা কেমন খেতে? এটা কেমন খেতে? খুব ভালো খেতে, রিকমেন্ডেড করবো এখানে এসে কেউ খাও। কেমন খেতে মোমোজ?
ভালো।
ভালো। এই দেখো আমাকেও দিয়েছে। এই যে মোমোসের দোকানটা, চলো খেয়ে নি। হ্যাঁ তো গাইস খাওয়া কমপ্লিট। আর দেখতে পাচ্ছ ঘেমে টেমে একাকার। ও বাবরা, কি ওকে নাও তো। কি গো বাড়ি চলো, বাড়ি চলো, এই বাড়ি চলো। পঞ্চাশ টাকায় ভালো, এত ভালো মোমো, বাড়ি চলো। তুই কিছু বলবি?
এটা দাও, এটা নিচ্ছি।
হ্যাঁ ভালো, ভালো লাগে গেছে।
সব থেকে হালকাটা, কারণ আমি নিতে দাও।
আমার তো মাথা ঘুরাচ্ছে রে। আজকে কী কী রান্না করবো সেটা বলো, কী কী রান্না করবো বলো,
জানি না এখন
কোথায় কোথায় গেলা, কি কি করলে একটু বলো সবাইকে।
কোথায় গেলাম, শুধু তো বাজারেই নিয়ে গেল আর মোমো খাওয়ালা, আর কি বাকিটা।
আর আর লেবু জল খাওনি?
ও হ্যাঁ, ওটা তো তোমার লেবু জল না, ওটা বরফ পানি।
আচ্ছা মোমোসটা কেমন লেগেছে?
মোমোসটা খুব ভালো ছিল।
সবার আসা উচিত কি উচিত না?
হ্যাঁ, আসা উচিত। যারা এই লোকেশনের সামনে থাকবে তারাই আসতে পারবে।
যারা গৌরাঙ্গ নিউ টাউন গৌরাঙ্গনগর ঢালাই ব্রিজের সামনে, আমি মোমোজের নামটা বলে দেবো, মোমোজের দোকানের নামটা, একবার আসুন। ওফ ওয়াও, যেমন মোমোজের সাইজগুলো সেমন খেতে। হ্যাঁ আমাদের বৌদির বৌদির কেমন লাগছে?
ভালো ভালো।
হ্যাঁ তুমি আর কি হলো আবার, তুমি তোমার সাথে কি দাদার আবার অশান্তি হলো নাকি আমার তো?
হ্যাঁ
আচ্ছা বাবানি কি হচ্ছে? আর এই দেখো রুই মাছ, এটা রুই মাছ তো?
হ্যাঁ,
কি কি বাজার করলে একটু বলে দাও তো বৌদি, বলে দাও তো।
আলু পটল মাছ।
আলু পটল মাছ।
হুম,
এই এই বাজারটার নাম কি? তোমরা তো আসলা দেখলা,
মিনা মার্কেট, তাই তো শুনছিলাম।
মিনা। এটা হচ্ছে গৌরাঙ্গনগর ঢালাই ব্রিজ মার্কেট। এটা একটা মিনা মার্কেট বলে, এটা হচ্ছে মিনা মার্কেটটা ওইদিকে। আর দেখো বাবানিটা কেমন, ওর মার কোলই ছাড়ছে না এমন। আর আর একজন দেখো ই দিয়ে খেলা হচ্ছে, কি দিয়ে, লেবু দিয়ে খেলা হচ্ছে, মানে যে যা পাচ্ছে তাই করছে।
ও রান্না করছে ওখানে।
আর আজকে রাতে কি কি রাঁধবা?
আলু সিদ্ধ ভাত, ডাল আর মাছ ভাজা, বেগুন পটল ভাজা।
চলো ঠিক আছে। আর
আর নন্দিনী যেমনটা তোমাদের বলেছিল যে আলু মাখা, মাছ ভাজা, পটল ভাজা আর লেবু সাথে আছে, আর মাছের তেল ভাজা আছে, সাথে ডাল আছে আর ভাত আছে। চলো এবার আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর আজকে ব্লগটা আমি এখানে শেষ করলাম, দেখা হবে কালকে নতুন একটা ব্লগ ভিডিও।